সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বিকালের নাস্তায় বানাবো প্রজাপতি পিঠা। চলো বানাই। তাই প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার তেল। রান্নার তেল দেওয়া হয়ে গেলে এটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন এই পর্যায়ে চলে আসবে ময়দাটা, তখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা সুন্দর খামির বানিয়ে নেব। দেখো, এটাকে আমি এবার ভালো মতো মথে নেব। মথা হয়ে গেলে দেখো, যখন এরকম খুব সুন্দর একটা টাইট do হয়ে আসবে, তখন এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এদিকে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর কিছুটা নিয়ে নিলাম ঘি। ঘি বা বাটার যে কোনো কিছু দিতে পারো। এবার এটা ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এরকম করে বানিয়ে নিতে হবে। এবার আমি খামিরটা বের করছি। দেখো, খামিরটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার এটা একটু পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। দেখো, আমি বেলে নিচ্ছি। দেখো, এরকম পাতলা একটা রুটি হবে। এভাবে বেশ কয়েকটা রুটি আমি বানিয়ে নিয়েছি। এবার দেখো, রুটির ওপরে আমি কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে লাগাতে হবে। সুন্দর করে এটা লাগিয়ে নেব আমি চতুর্দিকে, পুরো রুটিটা লাগিয়ে নেব। এবার দেখো, একটার উপর একটা রুটি এভাবে চাপা দিতে হবে। এভাবে সব রুটিগুলো আমি চাপা দিয়ে নিয়েছি সেম ভাবে। দেখো, ঠিক এভাবে তোমরা করে নেবে, ঠিক আছে? এবার এটা একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুব ভালোভাবে লেগে যায়। এবার এটা একটু হালকা করে একটু বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে সমান সমান করে ছোট ছোট করে এটা আমি চাকু দিয়ে কেটে নেব। দেখো আমি কিভাবে কাটছি, তোমরা এইভাবে কেটে নেবে, ঠিক আছে? দেখো, দেখো এভাবে করে সবগুলো আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে? দেখো, এভাবে ছোট ছোট পিস করে সবগুলো কেটে নেবে। দেখো, আমি সবগুলো কেটে নিয়েছি। এবার এগুলো ডিজাইন করতে হবে প্রজাপতির মতো। দেখো, এটা একটু পেঁচিয়ে দিয়ে দেখো, বেশ সুন্দর হলো না? দেখো, এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো গরম তেলে ভেজে নেব। দেখো, এগুলো এরকম করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখো, রেডি আমার প্রজাপতি পিঠা। তোমরাও বাসায় এভাবে বানিয়ে খাবে, ঠিক আছে?